হ্যালো,
হ্যাঁ স্যার, ইনসাফ বাংলা থেকে আকরামুল বাগানি বলছি, আইনজীবী ফিরদাউস শামীম বলছেন?
হ্যাঁ বলছি।
স্যার, আজকে তো আপনি সুপ্রিম কোর্টে ছিলেন, এই যে ওয়াকফ শুনানিতে কি হলো, কি রায় দিল সুপ্রিম কোর্ট, একটু যদি বিস্তারিত বলেন।
দেখুন, আজকে শুনানি হয়নি, তার কারণ হচ্ছে যে বর্তমানে যিনি প্রধান বিচারপতি রয়েছেন দেশে, তিনি আগামী 13ই মে 2025 তিনি রিটায়ার করছেন, অবসর নিচ্ছেন। ফলে পরবর্তী দিন থেকেই নতুন প্রধান বিচারপতি তিনি দায়িত্ব গ্রহণ করবেন, জাস্টিস গাভাই। তিনি যেহেতু তার পরের দিন থেকেই দায়িত্ব গ্রহণ করবেন, তাই মামলাটি আগামী 15ই মে পরবর্তী শুনানির জন্য রেখেছেন। তার কারণ এটি একটি বৃহৎ মামলা এবং কেন্দ্রের সরকার যারা যারা রিট পিটিশন দাখিল করেছেন, যেমন আমাদের রাজ্য থেকে, যেমন আমার মক্কেল হচ্ছে নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর বিধায়ক, আবার হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক, উভয়েই আমার কাছে মামলা করেছে, আমি তাদের কাউন্সিল হিসেবে এখানে এসেছি।
হুম হুম।
সেরকম অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন জন, যেমন ধরুন মহুয়া মৈত্র থেকে শুরু করে আরও অনেকে, ডেরেক ও'ব্রায়েন থেকে শুরু করে অনেকেই মামলা দায়ের করেছেন। এইদিকে আসাদুদ্দিন ওয়াইসি সাহেব থেকে শুরু করে অনেকেই মামলা দায়ের করেছেন তাদের।
এই সব মামলা কি একসঙ্গেই শুনানি হচ্ছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা। হুম
ফলে এই সমস্ত মামলা যেহেতু একসঙ্গে, কারণ সাবজেক্ট ম্যাটার তো একই, ফলে একসঙ্গে শুনানি হচ্ছে।
হুম
5টি মামলাকে মূলত Waqf amendment act 1, 2, 3, 4, 5 বলে 5টি মামলাকে নিয়ে সেই মামলার সাপেক্ষে অন্যান্য সমস্ত মামলাগুলোকে সব যেহেতু রিট পিটিশনগুলোকে ইন্টারভেনশনাল অ্যাপ্লিকেশন হিসেবে ধরে নিয়ে সব মামলাগুলো একসঙ্গে শুনানি করছেন। এবং যারা যারা আর্গু করবেন এরকম কাউন্সিলের লিস্ট তৈরি করা হয়েছে, প্রায় 50 জনের অধিক কাউন্সিল আছেন এখানে। সেখানে ফলে তাদের শুনতে অনেকটা সময় লাগবে, কারণ এরকম ডকুমেন্ট, যেমন ধরুন এই কেন্দ্রীয় সরকার যে ডকুমেন্ট দিয়েছে, আমরা তার প্রত্যুত্তরে যে এফিডেভিট দিয়েছি, রিপ্লাই রিজয়েন্ডার করে যা হয়েছে পুরো ডকুমেন্টটি একটা বেশ ভলিউমনাস ডকুমেন্ট, ফলে তার শুনানিতে বেশ কিছুটা সময় লাগবে।
হুম
সেই জন্য এই যে সময়টা এই স্বল্প সময়ের মধ্যে সম্ভব নয়, 13 মের মধ্যে তিনি শুনে রায় প্রদান করা সম্ভব নয় বলে তিনি বিষয়টিকে পোস্টপোন করে দিয়ে আগামী 15ই মে পরবর্তী প্রধান বিচারপতির সামনে তিনি মামলাটি রেখেছেন। আশা করি সেদিন শুনানি হবে। কিন্তু আমাদের যেটা মূল প্রতিপাদ্য বিষয় সেটি হলো যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 কেন আমরা অসাংবিধানিক বলছি, তার এখানে নির্দিষ্ট কতগুলো কারণ রয়েছে। যেমন ধরুন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025-এ একটা প্রভিশন রাখা হয়েছে, একজন মুসলিম তিনি 5 বছর মুসলিম হিসেবে, প্র্যাকটিসিং মুসলিম হিসেবে থাকলে তবেই তিনি একটি সম্পদকে ওয়াকফ করতে পারবেন। এটি কেন হবে? তার কারণ প্রথম কথা, প্র্যাকটিসিং মুসলিম এটা ডিটারমিন করবে কে এবং কিভাবে সেটা ডিটারমিন হবে?
হুম
তাহলে কি আপনি রাত্রের নামাজ পড়ছেন কিনা, তাহাজ্জুদের নামাজ পড়ছেন কিনা, এ কি নরেন্দ্র মোদী বা অমিত শাহ এসে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ছেন কিনা এসে পাশে বসে থাকবে?
যে ডিটারমিন করবে? বা আপনি ভোরে উঠে নামাজ পড়লেন কিনা এসে পাশে এসে বসে থেকে ডিটারমিন করবে? কিভাবে সম্ভব? আর তাছাড়া এই বোর্ড, ওয়াকফ বোর্ডের মেম্বারশিপ একজন নন মুসলিম হতে পারবেন, বা ওয়াকফ বোর্ডের মেম্বার যে প্রথম দিন মুসলিম তিনি মুসলিম হতে পারবেন, অথচ একজন ওয়াকফ তিনি ওয়াকফ করতে চান, নিজের সম্পদ নিজের ইচ্ছা অনুযায়ী আল্লাহকে উৎসর্গ করতে চান, তিনি পারবেন না। এটা কখনো হতে পারে? হতে পারে না। আচ্ছা, ওয়াকফ এই কনসেপ্টটি কি? এই কনসেপ্টটি হচ্ছে একটা ইসলামিক কনসেপ্ট। সেটা হচ্ছে একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ তিনি যদি চান তার সম্পদকে তিনি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে পারবেন। এখন আল্লাহর উদ্দেশ্যে একজন নিজের একজন ব্যক্তি সম্পদকে যে সম্পদ উৎসর্গ করেছে, বলছে 6 মাসের মধ্যে সমস্ত রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। আচ্ছা ভাবুন তো, যে পশ্চিমবঙ্গের এরকম তো অনেক গ্রাম আছে, ধরুন একটা গ্রামের মসজিদ বা একটা ধরুন ইনস্টিটিউশন আছে যেটি ওয়াকফ সম্পদ, তিনি 6 মাসের মধ্যে সেই মোতোয়ালি হয়তো ওয়েবসাইট সম্পর্কে ওয়াকিবহাল না, তিনি টেক স্যাভি না, তিনি 6 মাসের মধ্যে সেই সম্পদটি তিনি রেজিস্টার করতে পারলেন না, তাহলে সেই সম্পদটা রাষ্ট্রের সম্পদ হয়ে যাবে। মানে যে সম্পদটা আজ থেকে 30 বছর আগে বা 50 বছর আগে বা 100 বছর আগে আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গকৃত হয়েছে, সেই সম্পদ হঠাৎ করে রাষ্ট্রের সম্পদ হয়ে যাবে, যে সেই সম্পদটাকে আপনি আদানি বা আম্বানিকে বিক্রি করে দেবেন? এটা হতে পারে? হতে পারে না। আপনি একটা কি যুক্তি দিচ্ছেন? আপনি যুক্তি দিচ্ছেন যে ওয়াকফ এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 এনেছে, তার কারণ হচ্ছে ওয়াকফে চুরি হচ্ছে, মিসম্যানেজমেন্ট হচ্ছে। আচ্ছা, চুরি সম্পদ থাকলেই চুরি হয়? চুরি কোথায় হয় না? আপনি গুগলসে এখনই সার্চ করুন, মন্দিরে চুরি হয় না? আচ্ছা, এই যে দেশের সম্পদ নিয়ে পালিয়ে গেছে বিজয় মালিয়া বা মেহুল চোকসি, এরা কারা? এরা কি মুসলিম? এরা তো হিন্দু। তাহলে বলবেন যে দেশের সম্পদ চুরি করছে হিন্দু চোর, তাই, এবং বিশেষ করে ব্যাংকের টাকার ঋণ আকারে নিয়েছিলেন, তাহলে আগামী দিনে আর কাউ কোনো হিন্দুকে ব্যাংকের ঋণ দেওয়া হবে না, এটা কখনো হতে পারে? এটা তো অপযুক্তি। তার কারণ একজন মেহুল চোকসি বা একজন বিজয় মালিয়া টাকা নিয়ে পালিয়ে গেছে মানে সব হিন্দুরা টাকা নিয়ে পালিয়ে গেছে, এরকম ভাবার কোনো কারণ নেই। ফলে এই যে অপযুক্তি দেওয়া হচ্ছে এটা কখনোই কাঙ্ক্ষিত নয়, এবং এই অপযুক্তি দেওয়া হচ্ছে মূলত একটা উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য? তার কারণ আপনি যদি দেখেন, আমি এখন সুপ্রিম কোর্টে প্রায়শই আসতে হয়, যেহেতু সুপ্রিম কোর্টে মামলা থাকে। এই সুপ্রিম কোর্টে যদি আপনি যদি দিল্লি শহরে দেখেন, দিল্লি শহরে প্রাইম যে ল্যান্ডগুলো সেগুলো সব বেশিরভাগই ওয়াকফ সম্পদ। আপনি কলকাতা শহরে চলে যান, কলকাতার বেশিরভাগ ক্লাবের ল্যান্ড, যে বড় বড় দেখবেন এই টালিগঞ্জ অঞ্চলে, আমি নাম করছি না, একাধিক ক্লাব ওয়াকফ ল্যান্ডের উপরে 100 বিঘে, 70 বিঘে, 80 বিঘে করে জমি, সব ওয়াকফ ল্যান্ড। সেই ওয়াকফ ল্যান্ডের উপরে ক্লাব। আপনি কলকাতার প্রাইম জায়গাগুলো দেখেন, দেখবেন টিপু সুলতান মসজিদের আশেপাশে ও ল্যান্ডগুলো ওয়াকফ ল্যান্ড।
তাহলে এই যে প্রাইম ল্যান্ডগুলো, ওয়াকাফ ল্যান্ড, এগুলো বেসিক্যালি কলকাতা বলুন, মুম্বাই বলুন, দিল্লি বলুন, আহমেদাবাদ বলুন, এই যে প্রাইম ল্যান্ডগুলো হচ্ছে ওয়াকাফ ল্যান্ড, এইগুলোকে কোনো না কোনোভাবে বেসিক্যালি যে কোনো চক্রান্ত করে সেগুলোকে হাতিয়ে নেওয়া, প্রথমে রাষ্ট্রের সম্পদ বলে পরবর্তীতে আদানি আম্বানিদের সম্পদে পরিণত করবে। এবং এটা ভাববেন না যে এই আক্রমণ শুধুমাত্র মানে মুসলিম ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী মানুষের হচ্ছে তা নয়, কিন্তু মুসলিমদের উপর হচ্ছে তা কিন্তু নয়।
হুম।
শুধুমাত্র এই সম্পদের আক্রমণ ওরা শুরু করেছিল প্রথম জল জমির আক্রমণের উপর দিয়ে, অর্থাৎ আদিবাসীদের উপর দিয়ে। সমাজের সব থেকে যেহেতু প্রান্তিক সীমার মানুষ আদিবাসীরা, তাদের দিয়ে শুরু করেছিল। তারপরে সেটা আক্রমণটা নামিয়ে নিয়ে আসা হলো কাদের উপরে? তুলনায় একটু শক্তিশালী মুসলিম। ওরা দেখেছে জল জমির উপর আক্রমণ, আদিবাসীদের জল জমির উপর আক্রমণ করে সফলতা পেয়েছে কিছুটা। তারপরে দেখেছে এবার ইসলাম ধর্মাবলম্বী মানুষদের উপর আক্রমণ করব, তাদের সম্পদটা লুট করব। তারপরে ভাববেন না এখানেই থেমে থাকবে, এরপরে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের উপর আক্রমণ, চার্চের সম্পদের উপর আক্রমণ হবে। তারপরে দেখবেন ওই অন্যান্য ধর্মাবলম্বী বৌদ্ধ, জৈন যা আছে তাদের উপর আক্রমণ হবে। দেখবেন বৌদ্ধরা অনেকেই তারা মুখ খুলছেন, তাদের সম্পদের উপর আক্রমণ হচ্ছে বলে। আপনি ইউটিউবে গেলেই পেয়ে যাবেন। এবার সেখানেই থেমে থাকবে না, তারপরে শুরু হবে এই মন্দিরের সম্পদের উপরে। এই আক্রমণকে প্রতিহত করতেই হবে, তার কারণ এরা সম্পদের উপর আক্রমণ শুরু করেছে। যেখানে যেখানে সম্পদ রয়েছে,
না, এরা তো বলছে হিন্দু রাষ্ট্র করবে বা হিন্দুত্বের সরকার, তাহলে মন্দিরের সম্পত্তি কেন হাতাবে এরা?
আপনার মনে হয় যে হিন্দুত্বের কথা বলে এরা হিন্দুর কোনো উপকার করছে? আমি বলছি এদের কোনো মুসলমানের উপকার করতে হবে না, আপনি হিন্দুদের উপকার করুন, কাজ করুন, হিন্দু বাড়ির ছেলেগুলোকে সব চাকরি, কেন্দ্র সরকারের চাকরি দিয়ে দেন। এক কাজ করুন, মুসলমানের কোনো উপকার করতে হবে না, আপনি হিন্দুদের জন্য লিটার প্রতি পেট্রোলের মূল্য 10 টাকা করে দিন, হিন্দুদের বিনামূল্যে গ্যাস সাপ্লাই করে দিন, হিন্দুদের, মুসলমানদের উপকার করতে হবে না।
একেবারেই, একেবারে। হুম
আপনি শুধু এতে হিন্দুদের, এই বিজেপি সরকার, কেন্দ্রের সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহের সরকারকে বলুন যে হিন্দুদের বিনামূল্যে গ্যাস, প্রতিটি হিন্দু বাড়িতে মিনিমাম 1 লক্ষ টাকা ইনকাম করা কেন্দ্রের সরকারের চাকরি দিয়ে দিন না।
হুম
আমি বলছি দিয়ে দিন। এই যে বিরাট হিন্দু এখন ক্ষমতায়, আর বলছেন হিন্দু ক্রাইসিসে, আসলে এরা কি চান? এরা চান হিন্দুত্বের নাম করে, হিন্দুর নাম করে বেসিক্যালি নিজে লুটে পুটে খাবে। এরা আপনার বাড়ির ছেলেকে বলবে যে ওই রামনবমীতে তরবারি ধরো, আর নিজের ছেলেকে ক্রিকেট বোর্ডের মাথায় রাখবে। আপনার বাড়ির ছেলে মেয়েদের বলবে খবরদার অন্যান্য ধর্মাবলম্বী মানুষের সাথে প্রেম করবে না, ও লাভ জিহাদ। আর নিজের বাড়ির মেয়েদের যদি ভালো জামাই পায় ধরে বিয়ে দেবে, সে বলবে ও তো অমুকের ছেলে খুব ভালো জামাই। আমি নাম বলতে চাইছি না, একাধিক নাম আমি সিরিজ আকারে বলে দিতে পারি।
হুম হুম
যারা সুন্দর করে মুসলমান জামাইকে নিয়ে সুন্দর করে প্রতিদিন খাওয়াচ্ছে, সুন্দর করে তার বাড়িতে যাচ্ছে, সন্ধ্যাবেলায় হলেই সব মুসলমানদের গালি টালি দিয়ে সুন্দর করে মুসলমান জামাইয়ের বাড়িতে গিয়ে খেয়ে আসছে। আজকেও যাবে একজন, আমি জানি, আমি এখন দিল্লিতে আমি জানি, এবং সে বিরাট হিন্দু।
হুম।
এই দেখুন এরা কি চায়, এরা চায় একটাই জিনিস, সেটা হচ্ছে যে হিন্দুত্বের জিগির তোলো, দিয়ে নিজেদের এই রাজনৈতিক ফায়দা তোলো। হিন্দুত্বের জিগির তুলে রাজনৈতিক ফায়দা তোলা ছাড়া আর এদের অন্য কোনো উদ্দেশ্য নেই। এদের আসল উদ্দেশ্য হচ্ছে সম্পদ লুট,
স্যার, আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, গত দুদিনের যে শুনানিতে সুপ্রিম কোর্ট যে বিষয়গুলো বলেছে এবং আপনারা যেগুলো তুলে ধরেছেন, সেখানে সুপ্রিম কোর্ট বলেছিল যে ঘোষিত যে ওয়াকফ সম্পত্তি আপাতত সেটা একই থাকবে এবং এই অমুসলিম, হ্যাঁ, অমুসলিমদেরকে আপাতত কোনো কমিটিতে ঢোকাবে না এরকম বলে কিছু তারা কথা সুপ্রিম কোর্ট কিছু কথা বলেছিল, সেগুলো কি কন্টিনিউ থাকবে আপাতত?
পরিবর্তন করা যাবে না। হ্যাঁ একদমই। আজকে যখন উনি ওই কথাটি বলেন তখন আমি বেসিক্যালি প্রথমেই বলি যে ওই যে ইন্টারিম প্রোটেকশন সেটি কি থাকবে, তখন মানে তুষার মেহতা ছিলেন, তার কারণ প্রথমে কপিল সিব্বাল ছিলেন, তারপরে অভিষেক মনু সিংভি ছিলেন, তারপরে হুজেফা আহমেদি ছিলেন, রউফ রহিম ছিলেন, পাশা ছিল, আমি ছিলাম, সলমান খুরশিদ ছিলেন। তখন আমি তখন ওটা বলাতে তখন উনি তখন সলমান খুরশিদ, তারপরে রউফ রহিম বলেন, তারপরে সলমান খুরশিদ সরি মার্জনা করবেন, কপিল সিব্বাল যখন বলেন তখন তিনি আন্ডারটেকিং দেন তুষার মেহতা যে হ্যাঁ না, ওই যা ইয়ে আছে ইন্টারিম প্রোটেকশন সেটাই কন্টিনিউ করবে, তারা কিছু পরিবর্তন করবে না। ফলে এই যে ওয়াকফ বোর্ডের যে কম্পোজিশন এবং ওয়াকফ যে কেন্দ্রীয়ভাবে যে ওয়াকফ কাউন্সিল, এখানে কোনো নন মুসলিম ঢোকানোর ক্ষেত্রে এখনই তারা কোনো স্টেপ নেবে না কেন্দ্রীয় সরকার।
হুম হুম।
আর ওয়াকফ বাই ইউজার যেটা, সেইটার কোনো চরিত্রগত পরিবর্তন যতক্ষণ পর্যন্ত না এই মামলাটির অন্তর্বর্তীকালীন যে শুনানি সেটা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা করবে না। ফলে এই আন্ডারটেকিং তারা দিয়েছে, ফলে এই অন্তর্বর্তীকালীন যে অ্যারেঞ্জমেন্ট সেটা বহাল থাকবে।
স্যার
ফলে বলা যায় যে আমাদের যে প্রাথমিক যে কন্টেনশন ছিল সেটা স্বীকৃত হয়েছে আদালতের কাছে, এবং বিশেষ করে তারা নিজেরাও বুঝতে পেরেছেন যে তারা ভুল করেছেন। তার কারণ এটা ভারতবর্ষের যে সাংবিধানিক কাঠামো, স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার, স্বাধীনভাবে ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার যে অধিকার, ভারতবর্ষের সংবিধান স্বীকৃত যে মৌলিক অধিকার, সেটা কোনোভাবেই খর্ব করা যায় না। এরা যেটা ভুল করছেন, এরা ধর্মনিরপেক্ষতার কনসেপ্টটাকে মনে করছেন যে আসলে এটা ধর্মহীন একটা রাষ্ট্র তৈরি একটা প্রয়াস, না, এটা নয়। ধর্মনিরপেক্ষতার অর্থ হলো একজন ব্যক্তির ধর্ম থাকতেই পারে, কিন্তু রাষ্ট্র কখনোই তার নিজস্ব কোনো ধর্ম থাকবে না এবং রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম কখনো নির্ণায়ক হবে না। এক্ষেত্রে সেটা হয়েছে, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।
স্যার, শেষে একটি ছোট্ট বিষয় জেনে নেব যে আপনি ওই ব্রিগেডে যে সমাবেশের জন্য মামলা লড়েছিলেন কলকাতা হাইকোর্টে, আদালত যা জানিয়েছিল সেগুলো আপনি সাংবাদিকদের মুখোমুখি এবং আমাদেরকে বলেছিলেন, আমরা সেটা তুলে ধরেছিলাম।
একদম।
এখন ব্রিগেডের সমাবেশ নিয়ে কি স্ট্যাটাস এবং কি বিষয় যদি একটু বলেন।
দেখুন, আমি তারা ওই 26 তারিখ সম্পর্কে বলেছিল, আর্মি আমাকে যা জানিয়েছেন কামরুজ্জামান সাহেব, যে 26 তারিখের একটি কমিউনিকেশন করেছিলেন যে ওই দিনে তারা আর্মি ট্রেনিং এর জন্য ওই মাঠটিকে অকুপাই করেছিল বলে 26 তারিখে পারমিশনটি দিতে পারবে না। এটা আপনারা ওপেন কোর্টে দেখেছেন যে মাননীয় বিচারপতি তিনি বলেছিলেন যে এক সপ্তাহ যেহেতু তারা ট্রেনিং এর কথা বলেছিল, তারপরে হোল্ড করার কথা বলেছিলেন, তাই এক্সপ্রেসলি বলা চলে। সেহেতু আমি বলেছি তাদেরকে যে একটা কমিউনিকেশন করতে এবং ওই মাঠেই যাতে এই একটা অন্য একটা ডেট দেয়, সেটার জন্য অবশ্যই 100%, না হলে রাইট টু ইকুয়ালিটি ভায়োলেট হবে।
মানে একটা সম্ভাবনা রয়েছে তাহলে ব্রিগেডের সমাবেশ হওয়ার।
অন্য 5টা রাজনৈতিক দল করতে পারবে, গিয়ে কেউ গীতা পাঠ করতে পারবে, আর ইসলামিক স্কলাররা গিয়ে তাদের বক্তব্য রাখতে পারবে না, তাদের সাংবিধানিকভাবে বৈধ অধিকার আপনি কেড়ে নিতে পারেন নাকি? একদম না। এবং সেই জন্যই তো ওই অর্ডার যে অর্ডারে করে ওদের বাতিল করেছে, সেই অর্ডার তো কোর্ট স্যাটিসফাইড করে দিয়েছে। সে মামলা তো আমরা জিতেছি, কোর্ট বলেছে এই অর্ডার ঠিক হয়নি, কোর্ট স্যাটিসফাইড করে দিয়ে ওদের তো ফার্দার অর্ডার করতে বলেছে।
অনেক ধন্যবাদ স্যার।